আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। ৮৬তম বিএমএ স্পেশাল কোর্সে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কি কি যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, সবকিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। প্রথমে এখানে চাওয়া হয়েছে আপনাদের বয়স ১ জানুয়ারি ২০২৬ সালে যাদের বয়স সর্বোচ্চ ২৮ বছর থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মান এখানে ন্যূনতম চাওয়া হয়েছে, যেমন এখানে দেখতেই পাচ্ছেন উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে ৫ ফিট, ওজন থাকতে হবে ৫৭ কেজি পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, নারী প্রার্থীর ক্ষেত্রে ৪৮ কেজি। বুকের মাপ থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ৩০ থেকে ৩২, নারী প্রার্থীর ক্ষেত্রে ২৮ থেকে ৩০। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবেন, অর্থাৎ উচ্চতা ও বয়স অনুসারে আপনাদের ওজন থাকতে হবে, তাহলে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল করে পুরুষ ও নারী প্রার্থী নিয়োগ দেবে, অর্থাৎ মেডিকেল টিমের জন্য বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ প্রদান করা হয়েছে। শুধু যারা মেডিকেলে পড়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, এছাড়া অন্যান্য প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তো এক্ষেত্রে প্রার্থীদের যোগ্যতা চাওয়া হয়েছে শিক্ষাগত যোগ্যতা, যেমন এমবিবিএস ডিগ্রি, সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ থেকে যারা এমবিবিএস ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে, ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের পূর্বে আপনাদের কিন্তু ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ ৯ থাকতে হবে, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 4.5 এর কম থাকলে কিন্তু চলবে না, অর্থাৎ 4.5 এর উপরে থাকতে হবে। দুটি মিলে জিপিএ মোট ৯ থাকলে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে অবিবাহিত, তবে ১ জানুয়ারি ২০২৬ তারিখে অর্থাৎ ২৬ সালে যাদের বয়স ২৬ বছরের উপরে হবে সেই সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর মহিলা প্রার্থীর ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত প্রার্থী থাকলে আবেদন করতে পারবেন এবং জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে।
অযোগ্য বলে বিবেচিত হবেন যে সকল প্রার্থীরা, সেগুলো এখানে বলা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন, সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে প্রত্যাখ্যাত, অপসারিত, বরখাস্ত, আইএসএসবি কর্তৃক দুইবার স্কিট আউট অথবা রেড কার্ড, একবার স্কিট আউট ও একবার রেড কার্ড হলে আবেদন করতে পারবেন। তবে 5 বছর পূর্বে দুইবার স্কিট আউট ও রেড কার্ড প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি 2.5 ডায়াপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডায়াপ্টার এর বেশি হলে সেক্ষেত্রে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল পেশাগত পরীক্ষার সময় সর্বমোট 2-এর অধিক বিষয়ে রেফার প্রাপ্ত ডাক্তারগণ সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে ভর্তির প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে ভুল, মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ এখানে আপনাদেরকে যে সকল কারণে অযোগ্য বলে ঘোষণা করা হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। এরপরে আপনারা কিভাবে আবেদন করবেন আর আবেদন কত তারিখ থেকে শুরু হবে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন, অনলাইনে আবেদনের সময় 14 জুলাই 2025 সাল থেকে 9 আগস্ট 2025 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। ইতিমধ্যে আবেদন শুরু হয়ে গেছে। আবেদনকারী প্রার্থীগণকে www.join.army.mil.bd এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক, ভিসা অথবা মাস্টার কার্ড, টিএপি, বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অপ্রয়োজনীয় প্রদান করতে হবে। আবেদন প্রকৃতি ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আপ লেটার পাওয়া যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্যানার দেওয়া রয়েছে, অর্থাৎ অনলাইনে আবেদন করতে ভিজিট করতে এখানে বলা হয়েছে, অর্থাৎ একটি স্ক্যান দেওয়া রয়েছে। এই স্ক্যানের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরো কিছু যোগ্যতা আপনাদের চাওয়া হয়েছে, আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে আবারও জুম করে দেখাচ্ছি। এখানে আপনাদের লিখিত পরীক্ষা নেওয়া হবে। যেমন লিখিত পরীক্ষা পেশাগত বিষয়ে 100 নম্বর আগামী 15 আগস্ট 2025 তারিখ সকাল 9 ঘটিকায় শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট করে নেবেন এবং পরীক্ষার সময় কল আপ লেটার ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে বহন করবেন। লিখিত পরীক্ষার ফলাফল সেপ্টেম্বর 2025 মাসের তৃতীয় সপ্তাহের ওয়েবসাইটে ও SMS অথবা টেলিটকের মাধ্যমে জানানো হবে।
এছাড়াও আপনাদের প্রাথমিক স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা নেওয়া হবে, যেমন আগামী 21 সেপ্টেম্বর 2025 সাল থেকে 25 সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ 25 সেপ্টেম্বর 2025 সাল পর্যন্ত স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষাগুলো নেওয়া হবে। এছাড়াও আইএসএসবি পরীক্ষা নেবে, চূড়ান্ত নির্বাচন ও যোগদানপত্র প্রদান। উপরোক্ত সকল পরীক্ষায় যোগ্য প্রার্থীদের মেধাক্রম অনুযায়ী সেনাবাহিনীর সদর দপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন অধিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা ও যোগদানপত্র প্রদান করা হবে। বিএমএ সম্ভাব্য যোগদানের তারিখ দেওয়া রয়েছে 24 ডিসেম্বর 2025। প্রশিক্ষণ ও কমিশন বিএমএ প্রশিক্ষণ, আইএসএসবি ও ডাক্তারি পরীক্ষায় যোগ্য ও সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর বিএমএ 24 সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এছাড়াও আপনাদের কমিশন ও পশ্চাৎ প্রবণতা দেওয়া হবে, যেমন প্রশিক্ষণ সমাপ্তির পর ক্যাপ্টেন পদবি ও নিয়ম অনুযায়ী পশ্চাৎ প্রবণতা প্রাপ্য হবেন। বেতন ভাতা এখানে আপনাদেরকে যেভাবে দেওয়া হবে, সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন ও ভাতা প্রাপ্য হবেন। অন্যান্য বিশেষত্ব দেওয়া হবে, যেমন বাসস্থান, চিকিৎসা, সন্তানদের জন্য অধ্যয়ন, এই সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবং বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বিএমএ যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই কিন্তু সাঁতার জানতে হবে। এএফএমসিতে পেশাকৃত প্রার্থীগণ এএফএমসি এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনীর সদর দপ্তর সংরক্ষণ করেন। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের শেষ সময় দেওয়া রয়েছে 9 আগস্ট 2025, অর্থাৎ আগামী মাসের 9 তারিখ পর্যন্ত শেষ সময় দেওয়া রয়েছে। আগামী মাসের 9 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের মাধ্যমটি কিন্তু অনলাইন। তো বন্ধুরা, এখানে মোট 2000 টাকার বিনিময়ে আপনারা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। শুধু যারা ডাক্তারি পড়েছেন, এমবিবিএস যারা পাশ করেছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্যান্য কোনোই প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।